সকলকে জয় গুরু। ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুলম মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম। আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটা লাইনে বলেছেন, দীক্ষা শিক্ষার গবেষণা। এই তিনটি কথা বলেছেন। শুধু দীক্ষা ছাড়া হলো শিক্ষা দিয়ে সমাজ গঠন হয় না, শুধু শিক্ষা দিয়ে কাজ হয় না, তার সঙ্গে চাই শিক্ষা সংস্কার। দেখুন, বর্তমান যুগে শিক্ষা যত বাড়ছে মানুষ যেন তত নিচে নেমে যাচ্ছে। আগেকার কথা ভাবুন, বর্তমান দেখুন ছেলেমেয়েরা শিক্ষিত হচ্ছে ঠিকই, কিন্তু তারা কি করছে? সংস্কার শিখছে না। দেখুন, তারা বড়দের না সম্মান করতে শিখছে, বাবা মাকে না সম্মান দিচ্ছে, বাবা মার মুখে মুখে তর্ক হচ্ছে, একটা বললে বাবা মাকে দশটা শুনিয়ে দিচ্ছে। নিজস্ব চলনে চলছে তারা, চলার কোনো নিয়মবর্তিতা নেই। যত ছেলেমেয়েরা স্বনির্ভর হচ্ছে তত তাদের ঔদ্ধত্য বাড়ছে, নিজস্বভাবে তারা চলছে, কারো কথা বা বাবা মায়ের কথা কোনো মান্যতা দিচ্ছে না তারা। ঈশ্বরের প্রতি কোনো ভক্তি নেই, শ্রদ্ধা নেই, বিশ্বাস নেই। নিজেকে কি ভাবছে বর্তমান ছেলেমেয়েরা? নিজেকে সর্বে সর্বা ভাবতে শুরু করছে। বিবাহটাকে নিয়েও তারা ছেলে খেলা করছে, তারা মানতে চাইছে না কি ছেলে কি মেয়ে, বিবাহ সংস্কারের যে অর্থ সেটাই তারা জানে না। এটাকে তারা তাচ্ছিল্য করছে এই বিবাহ বিবাহটাকে। তাই ঘরে ঘরে এত বিবাহ বিচ্ছেদ চলছে। আবেগের বশে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, আবার কি আবার কিছুদিনের মধ্যে তারাই ছাড়াছাড়ি করছে। এর জন্য দায়ী কে? সমাজ, না বাবা মা, না ছেলে মেয়েরা, না সমাজের শিক্ষা দীক্ষা? কি আধুনিক যুগ চলছে দেখুন, কেউ কাউকে মানতে চাইছে না, সম্মান করতে চাইছে না, গুরুজনদের প্রতি শ্রদ্ধা নেই, ভক্তি নেই। ছেলে মেয়ে এখন বর্তমান দেখছেন, ছেলে মেয়েরা কোনো ছেলে মেয়েকে গুরুজনদের প্রণাম করছে দেখেছেন? দেখছেন না। আমি দেখি দু একটা ভিডিওতে গ্রামের দিকে এখনও বাবা মাকে প্রণাম করে, বড়দের প্রণাম করতে বাচ্চাদের শেখানো হয় সেখানে, কিন্তু শহর এলাকায় একদম নেই, উঠে গেছে। এর জন্য দায়ী কে? বাবা মা। তারপরে দেখুন, দিন দিন সম্পর্কগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, মানুষ হয়ে যাচ্ছে স্বার্থন্বেষী হয়ে উঠেছে। একান্নবর্তী পরিবার তো দূরের কথা, সম্পর্কই তারা রাখতে চাইছে না। মা ছেলের ভালোবাসা নেই, ভাই বোনের সম্পর্ক নেই, বাবা ছেলের সম্পর্ক নেই, ভাই ভাইয়ের সম্পর্ক নেই, এমনকি দিন দিন স্বামী স্ত্রীর সম্পর্কগুলোতে ফাটল ধরছে, স্থায়ী হচ্ছে না। এই সমস্ত কিছুর মূলে কে? মূলে হচ্ছে একটা পরিবার। সংস জানেন, এই যে ওই জন্য বলেছে যে সংস্কার প্রতি পরিবার থেকেই তৈরি সমাজ, সমাজ থেকে তৈরি হয় রাষ্ট্র। পরিবার থেকে কি তৈরি সমাজ, সমাজ থেকে রাষ্ট্র। প্রতিটি পরিবার যদি সঠিক পথে চলে তবে সমাজ উন্নত হবে, উন্নত হবে। তাই আমাদের ঠাকুর বলেন, পুঁথিগত বিদ্যার চেয়ে শিক্ষা সংস্কারের মূল্য অনেক বেশি। একটি পরিবারই সকল শিক্ষার বুনিয়াদ। দায়ী কে দায়ী? এরপর দেশ, সমাজ। দেশ সঠিকভাবে পরিচালনা করতে পারছে না আমাদের আমাদের শাসক দল। দেশের নাগরিকদের সঠিক পরিষেবা দিতে পারছে না। দ্বিতীয় শিক্ষাকেন্দ্র হলো স্কুল কলেজ। সেই স্কুল কলেজেও দেখো শিক্ষা, সঠিক শিক্ষা হচ্ছে না, সেখানেও চলছে দুর্নীতি। আগেকার কথা ভাবুন, আমাদের ছোটোবেলায় তখন স্কুলে কত কঠোর শিক্ষা ছিল, কত ভয় ছিল আমাদের ছেলে মেয়েদের মধ্যে, আমাদের মধ্যে। যেমন শিক্ষককে ভয় পেত, তেমনি বাবা মাকে তারা ভয় পেত, কত কঠোর ছিল। এখন দেখুন তারা শিক্ষকদেরও তাচ্ছিল্য করছে, অসম্মান করছে। তাহলে এখানে রয়েছে গোড়ায় গলদ। লেখাপড়া শিখছে তারা, কিন্তু লেখাপড়ার কোনো মূল্য নেই। আগেকার দিনে যতটুকু লেখাপড়া শিখেছে তার অনেক মূল্য ছিল, তাদের মধ্যে সংস্কার ছিল। বাবা মাকে মানতে হবে, বড়দের মানতে হবে, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করতে হবে। বর্তমান কি হচ্ছে, ছেলেমেয়েরা কিছু শিখছে না। দেখুন প্রতিটা ঘরে ঘরে ছেলেমেয়েরা নিজস্ব চলনে চলছে। যত লেখাপড়া শিখছে তত তারা উদ্ধত্ত হচ্ছে, অহংকারী হচ্ছে তারা, বাবা মায়ের মুখে মুখে তর্ক করছে, একটা বললে দশটা বলছে। বাবা মাকে সম্মান করছে না তারা, সমাজকে, সমাজের প্রতি তারা কি সম্মান দেখাবে? হ্যাঁ, তা যুগে বর্তমান যুগ, আজকাল আজকাল দেখেন দেশে, আজকে দেশে যে যেভাবে দুর্নীতি চলছে, আজকে দেখুন প্রতিটা প্রতিটা রাজ্য, প্রতিটা প্রতিটা আমাদের রাজ্যের কথা বলছি বা আমাদের ভারতবর্ষের কথা বলি, যদি আজকে কঠোর আইন হতো, শাসন হতো, তাহলে এত বাড়া এত ছেলে মেয়েরাও কিন্তু এত অধঃপতনের দিন যেত না। যদি তাদের সঠিকভাবে পরিচালনা করতে পারতো বা তাদের পরিষেবা ঠিকমতো দিতে পারতো, তাহলে ছেলে দেশের রাজ্যের ছেলেমেয়েরা এত অধঃপতনে যেত না। আজকে কেন তাদের এই এই যে আজকে অধঃপতন ছেলে মেয়েদের? কঠোর শাসন যদি থাকতো এখানে, কঠোর আইন থাকলে তাহলে এইভাবে দেশটা এইভাবে নষ্ট হয়ে যেত না। সমস্ত শাসক দল মন্ত্রী সব নিজের নিজে নিজস্ব ইসে চলছে, তারা নিজেদের স্বার্থ নিয়ে চলছে, দেশের বা দশের কথা ভাবছে না। তারা যদি সুষ্ঠুভাবে মানুষের কথা ভাবতো, দেশের কথা ভাবতো, তাহলে দেশে এত অরাজকতা, এত দুর্নীতি, এত ধর্ষণ, এত খুনখামারি হতো না। আজকে আমাদের শাসক দল যদি কঠোর হতো, মন্ত্রী মন্ত্রী বা শাসক দল যদি কঠোর হতো, বিচার ব্যবস্থা কঠোর হতো, তাহলে মানুষের মানে মনে ভয় এসে যেত যেত। আজকে যদি আজকে যদি প্রত্যেকটা অন্যায় যদি দশ বিশ বছর কঠোর কঠোর মানে সাজা হতো, কিংবা দু দশটা ফাঁসি হতো, তাহলে কিন্তু মানুষ পথে আসতে বাধ্য। মৃত্যুকে সবাই ভয় পায়, জানবেন। মৃত্যু ভয় কে না পায়? সে যত বড় সে ডাকাত হোক, যত বড় সেই ইয়ে হোক না কেন, অ্যান্টি সোশ্যাল হোক, যাই হোক না কেন, দুষ্কৃতী হোক, মৃত্যুকে সবাই ভয় পায়। যদি আজকে যদি দেশে কঠোর শাসন শাসন হতো, তাহলে এই এত ধর্ষণ, এত খুন কখনো হতো না। আজকে তো দেখতে পাচ্ছি খুন করে সমস্ত প্রমাণ রয়েছে, অথচ তাকে ধরছে না, সে ছাড়াচ্ছে, তাকে ছেড়ে দিচ্ছে, সে সে সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তাহলে সাহস তাদের কিভাবে, সাহস তো তাদের বেড়ে যাচ্ছে। আজকে যদি সেইভাবে দু দশটা ফাঁসি হতো, দশ বছর বা বিশ বছরের জেল হতো প্রত্যেকটা ইসে, তাহলে কিন্তু আজকে এই দেশের এই অধঃপতন হতো না, রাজ্যের এই অধঃপতন হতো না। তাহলে মন্ত্রীরা কি করছে? নিজেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের গদি বাঁচানোর জন্য, নিজেদের স্বার্থের জন্য তারা সঠিক বিচার করছে না। দল, তাদের নিজস্ব দলকে টিকিয়ে রাখার জন্য সঠিক বিচার তারা করছে না। প্রত্যেকটা রাজনৈতিক দল নিজস্ব ভাবনা না ভেবে যদি দশের ভাবনা ভাবতো, তাহলে আজকে দেশ এইভাবে অধপত, ছেলেমেয়েরাও নষ্ট হতো না। আর এইভাবে শিক্ষা নিয়ে কিভাবে দুর্নীতি চলছে, শিক্ষাটাকে কিভাবে পায়ের তলায় মারিয়ে দিয়েছে একদম।
ছেলেমেয়েরা জানছে শিক্ষা নিয়ে কি হবে, না চাকরি হবে না কিছু হবে, সেই তো আমাদের বেকার হয়ে পড়ে থাকতে হবে। আর যত বেকারত্ব বাড়ছে তত খুন খামারি পড়ছে বাড়ছে, তত খুন মানে চোর ডাকা ডাকাতের একটা মানে ই হয়ে দাঁড়িয়েছে। আজকে যদি দেশে কাজ থাকতো, আজকে দেশে চাকরি থাকতো, ছেলে মেয়েদের এত অধপতন হতো না। আমাদের সময় ছোটোবেলায় দেখেছি কত কলকারখানা ছিল, কত হাজার হাজার পরিবার সেখানে কাজ করে সে পরিবার চালিয়েছে, বেঁচে আছে দিব্যি ভালোভাবে, তারা ভদ্রভাবে সমাজে বেঁচে আছে। কত কলকারখানা, সেই কলকারখানাগুলো কোথায় গেছে বলুন? কোথায় গেল সেই কলকারখানা? যে কলকারখানা ভোর শুনে আমরা স্কুলে যেতাম, আমাদের ঘুম ভাঙতো। তাহলে কোন রাজা কোন মন্ত্রীকে আমরা ভালো বলবো, কাকে বলবো ভালো? সে আমাদের ছোটোবেলায় সে সিপিএমের আমলের কথা, তখন কত কলকারখানা ছিল, কত, হ্যাঁ, এত লোক সংখ্যা কি করে এলো ভারতবর্ষে? এত লোক সংখ্যা কি করে বৃদ্ধি পেল? তাদের নিজেদের স্বার্থের জন্য যদি এত লোক সংখ্যা তারা বাড়ায় দেশের মধ্যে, তাহলে পরিষেবা কি করে দেবে? তার দেশের নাগরিকদের কি করে পরিষেবা দেবে? এত যদি বাইরের লোকের প্রবেশ হয় আমাদের ভারতবর্ষে, তাহলে কি করে তাদের পরিষেবা দেবে? স্থায়ী বাসিন্দা নাগরিক যারা, তাদেরকে কিভাবে তাদের চাকরি দেবে বা কাজ দেবে? তাহলে এইগুলো এত বহির বহিরাগত যদি প্রবেশ করায় এর নেতা মন্ত্রীরা, প্রত্যেকটা নেতা মন্ত্রী, কোনো পার্টি বলবো না আমি, প্রত্যেকটা নেতা মন্ত্রী তাদের নিজেদের স্বার্থের জন্য এই লোক প্রবেশ করাচ্ছে, বহিরা এই বহিরাগত প্রবেশ করাচ্ছে তারা। আমাদের সময় তখন তো এত লোক সংখ্যা ছিল না, মাঠের পর মাঠ ফাঁকা, সবুজ আর সবুজ, মানে যে রাস্তাঘাটে চলতাম লোক পেতাম না হাঁটার জন্য, ভয় করতো। আর সেই ভারতবর্ষ আজকের কি অবস্থা! ধান ক্ষেত, ধান ক্ষেত, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, মাঠ আর মাঠ। বিকেল আমরা সন্ধ্যা বিকেলবেলা মানে ছুটোছুটি খেলাধুলা করেছি, শুধু মাঠ আর মাঠ। নিউ টাউন, রাজারহাট, এই বাগুইআটি, এই রাজারহাট এলাকা, হ্যাঁ, এইসব আমাদের কেষ্টপুর এলাকায় রাজারহাট, নিউ টাউন, ফাঁকা আর ফাঁকা মাঠ ছিল। এত লোক সংখ্যা কোথা থেকে এলো? যত লোক সংখ্যা বাড়ছে তত দেশের দুর্নীতি বাড়ছে, তত তত খাদ্য বস্ত্র বাসস্থানের অভাব হচ্ছে, তত চাকরির অভাব হচ্ছে, কাজের অভাব হচ্ছে। তাহলে কারা করছে এগুলো? তাহলে এরা কি দেশের রাজামন্ত্রী? তো এরা কি দেশের ভালো চায়? কোথায় গেল সেই উনিশশো সাতচল্লিশ সালে ভারত, সেই নেতাজির ভারত কোথায় গেল? মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধী, বিনয় বাদল দীনেশ, হ্যাঁ, রবীন্দ্রনাথ, বিধানচন্দ্রের সেই ভারতবর্ষ কোথায় গেল? তাদের তাদের গড়া ভারতবর্ষ আজকে কিভাবে অধঃপতন হচ্ছে, কিভাবে ধ্বংস হচ্ছে সেই তাদের গড়া ভারতবর্ষ, তাদের জীবনের বিনিময়ে এই ভারতবর্ষ, সেই ভারতবর্ষের বুকে চলছে এইভাবে অত্যাচার, দুর্নীতি, ধ্বংস, আজকে ধর্ষণ। কাকে ভোট দেব? যে লঙ্কায় আসে সেই তো রাবণ হয়ে যাচ্ছে। কাকে ভোট দেব আমরা? কাকে বিশ্বাস করব? কাকে ভোট দেব আমরা বলুন? যে আসে লঙ্কায় সেই হয় ভূত, সর্ষের মধ্যেই ভূত রয়েছে। এই কারণে আমাদের ঠাকুর একদম গোড়া থেকে, পরিবার থেকে শিক্ষা সংস্কারের কথা বলেছে, গোড়া থেকে একদম। সেই পথে যদি মানুষ চলতো তাহলে আজকে এই অবস্থা হতো। প্রত্যেকের এই প্রত্যেকের এই শিক্ষা সংস্কারের অভাব। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।